প্রতি বছরের মতো এবারও উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে বক্সনগরে পালিত হয় ঈদ উল ফিতর উৎসব। এক মাস সিয়াম সাধনার পর সোমবার সারা রাজ্যের সাথে বক্সনগরেও পালিত হলো ঈদ উৎসব। অনেক স্থানে ঈদ উৎসবকে কেন্দ্র করে মেলাও বসেছে। কোথাও কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। অন্যান্য ধর্মের মানুষ বিভিন্ন স্থান থেকে মুসলিম মানুষদের ঈদ মোবারক জানান। বিভিন্ন স্থানে আহারের ব্যবস্থাও ছিল। ত্রিপুরা রাজ্যের মধ্যে সোনামুড়া মহকুমার সবচেয়ে বেশি মুসলিম অধ্যুষিত অঞ্চল। সোনামুড়া সহ সারা রাজ্যের বিভিন্ন ঈদগাহতে বিভিন্ন ইসলামিক রীতিনীতি মেনে নামাজ আদায় করা হয়। নামাজের পর নামাজিরা কোলাকুলি করে পরস্পরকে প্রীতি সম্ভাষণ জানান। সর্বত্র ছিল শান্তিপূর্ণ পরিবেশ। ঈদ উপলক্ষে অন্য ধর্মের মানুষ বিভিন্ন স্থানে গিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষকে ঈদের শুভেচ্ছা জানান। বড়দের সঙ্গে কচি কাচারাও সেজে গুজে নামাজে অংশ নেয়। নামাজে পড়া শেষ করে একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময় করে। পরে গরিবদের টাকা পয়সা ফিতরা হিসেবে দান করা হয়। আগের দিন মোবাইলে SMS, WhatsApp ও ফেসবুকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক ভেসে ওঠে। নিজ ঈদগাহ ময়দানে নামাজ আদায় শেষ করে বিধায়ক তাফাজ্জল হোসেন বলেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন আরও সুন্দর হোক। ত্রিপুরা রাজ্যের মধ্যে একমাত্র সোনামুড়া মহকুমা মুসলিম অধ্যুষিত অঞ্চল। সোনামুড়া মহকুমার ত্রিপুরা রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি মুসলিম বসবাস করে। এবছর বক্সনগরে মোট 36টি স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এর মধ্যে সবচেয়ে বড় ঈদের জামাতটি হয় বক্সনগর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। এখানে প্রায় 2 থেকে 3 হাজার মানুষ নামাজ আদায় করেন। ঈদের নামাজ শুরু হয় সকাল 7টা বেজে 30 মিনিটে। ঈদের নামাজ পাঠ করালেন মধ্য বক্সনগর জামে মসজিদের ইমাম মাওলানা সাফিকুল ইসলাম। ভিড়ে ঠাসা ছিল ঈদগাহ ময়দান। রং বেরঙের পতাকাগুলি কালবৈশাখী বাতাসের সঙ্গে উড়ছিল। সকলের পাজামা পাঞ্জাবি হাতে, রুমাল মাথায়, টুপি, নতুন পোশাক পরে হাজির হন নামাজ আদায় স্থলে। বিশেষ করে এই ঈদ নামাজ আদায় করেন এলাকার বিধায়ক তাফাজ্জল হোসেন। নামাজ শেষ করার পর বিধায়ক সারা ভারতবর্ষ, রাজ্য এবং বক্সনগর মানুষকে বলেন, এই দিনটি হলো একটি আনন্দের দিন এবং সকল ধর্মপ্রাণ ভাইদের ঈদ মোবারক জানান। ভারতের সকল ধর্মের মানুষের বার্তা দেন যে কিসের মুসলমান কিসের হিন্দু, আমরা সকলেই ইন্ডিয়ান। আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান সকল মানুষের জন্য একসাথে বসবাস করতে পারি। এক ভারত শ্রেষ্ঠ ভারত শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে ওঠার জন্য তিনি বার্তা দেন। পরে নামাজ শেষ করে ইমাম সাফিকুল ইসলাম সারা বিশ্বের এবং সকল ধর্মের মানুষদের জন্য দোয়া করেন। এদিন প্রতিটি মুসলিম পরিবারের ছিল চরম ব্যস্ততা। শুরু হয়েছে দাওয়াত রক্ষার পালা, অতিথি আপ্যায়ন। বিকেলের দিকে নতুন জামা কাপড় পরে রাস্তায় বেরিয়ে পড়ে ছোট ছোট ছেলেমেয়েরা। অনেক হিন্দু মুসলিম পরিবারই ঈদের নিমন্ত্রণ রক্ষা করেন আনন্দে। এক কথায় এক অপরূপ সম্প্রীতির বার্তা ছড়িয়ে মিশ্র বসতির বক্সনগর অতিবাহিত হয়েছে খুশির ঈদ।
পবিত্র ঈদ, ঈদুল ফিতর, এই ঈদুল ফিতর উপলক্ষে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, বিগত পূর্ণ এক মাস সিয়াম সাধনার পালনের পরে আজকে পবিত্র ঈদ উল ফিতরের দিন আমরা সকলে বক্সনগর দক্ষিণপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদ উল ফিতরের জামাত শান্তিপূর্ণভাবে, হ্যাঁ, সুশৃঙ্খলভাবে আমরা আদায় করেছি, আলহামদুলিল্লাহ। এবং আমার পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে, হ্যাঁ, হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সারা ত্রিপুরাতে, সারা ভারতবর্ষে এবং সারা পৃথিবীতে যাতে ঈদের আনন্দ উৎসব, হ্যাঁ, যাতে সবার মাঝে ছড়িয়ে পড়ে, সবাই যাতে সেই আনন্দ উপভোগ করতে পারে, সেই তৌফিক যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করেন। তারই সাথে সাথে এই ঈদের আনন্দকে কেন্দ্র করে যাতে সকলের মাঝে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, সহৃদয়তা, আন্তরিকতা এবং সম্প্রীতি, সংহতি যাতে, হ্যাঁ, আরও সুদৃঢ় হয়, আরও মজবুত হয়, যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন, হ্যাঁ, সেই তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। এটাই।
Bureau report, Asian Times.